আসসালামু আলাইকুম। দুই দোসরা জুলাই দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে বুধবার, মিরশান্নী হাটে অবস্থান করতেছে। পিছনে যে গরুগুলা দেখতেছেন এগুলা সবই হচ্ছে বিক্রি হয়ে গেছে। পাশে যে গরুগুলা দেখা যাচ্ছে আসলে বাছুরগুলো আর কি, এগুলা সবই হচ্ছে মিরশান্নী হাট থেকে কিনে। ওই পাশ হচ্ছে হচ্ছে মিরশান্নী হাট কেনার পর হচ্ছে এই যে গাছগুলো আছে গাছের নিচে আর কি রাখা হয়। ভাই এগুলা কিনছেন ব্যাপারে? এটা কত পড়ছে জানেন? হ্যাঁ, সত্তর। কোথা থেকে আসছে? চান্দিনা। দর্শক এটা হচ্ছে সত্তর বললো আজকের দিনে আর কি। কয়টা কিনছেন আপনারা এই পর্যন্ত? ছয়টা। আপনারা ছয়টা। এটা এটা কত পড়ছে এই বাছুরটা? পঞ্চাশ। দর্শক এগুলো সবই হচ্ছে বললাম না কেনা বাছুর আর কি। এই যে দেখেন ভাই আরেকটা কিনে আনতেছে। ভাই কত নিল এটা? কি কোন আশি? এটা এটা নাকি আশি হাজার। চাচা এটা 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 কত নিছে চাচা? আরে আসলে কত? আশি? একটু বেশি হয়ে গেল না? ওই ওই বড় গরুটা কার ওটা বলতে পারেননি? ওইটা কত? পঁচাশি। একটু আইন তো জোড়া মিলানছে, আশি আর পঁচাশি। দর্শক ওইটা হচ্ছে পঁচাশি আর এটা হচ্ছে আশি। ভাই হচ্ছে জোড়া মিলাই নিল। আসলে ওই যে দেখেন ওই যে দেখেন তারা দামদার টাকার লাগা করতেছে কি। ভাই জোড়া কোন বাজার নেবেন?
হ্যাঁ, ফকিরা হাট।
ফকিরা বাজারে। সুন্দর তো জোড়া মিলাইলেন। আসলে ব্যবসা করতে হলে এভাবে ব্যবসা করে মানুষ। এই যে ভাই দুইটা গরু একসাথে আলাদা আলাদা কিনছে, কিন্তু এখন হচ্ছে জোড়া কেমন কি বেচা হইতে পারে একটা ধারণা।
আরে আমরা তো ব্যাপারী মানুষ ভাই, এক হাজার দুই হাজার ব্যবসা হলে ছেড়ে দে, খরচ বাদ দিয়ে এক হাজার দুই হাজার ব্যবসা হলে আমরা ছেড়ে দে। আমরা তো গরু একটা দুইটা বিক্রি করি না, আমরা তো গরু বিক্রি করি পাঁচ ছটা দশ বারোটা এরকম।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এটা আশি ওইটা পঁচাশি পড়ছে। দর্শক আশি আর পঁচাশি পড়ছে। এগুলো সব হচ্ছে হ্যাঁ আমার কাছে কেন জানি একটু মনে হইতেছে মানে পঁচাত্তর হলে ঠিক আছিল। কেন কইছি, ওই যে ওই পাশের গরুটা সত্তর,
ঠিক আছে, এইটা গরু, এটাও গরু ভাই,
ওই যে এই গরুটা। না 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 ঠিক আছে, গরু গরু পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে, এটা ঠিক আছে।
গরু গরু বহুত অনেক
ভবিষ্যতেও অনেক হিসাব কিতাব আছে।
ভাই এটা কত পড়ছে? পঁচাত্তর। আর এটা পঁয়ষট্টি। এটা কত পড়ছে? পাঁচ পঞ্চাশ। দর্শক এটা হচ্ছে পঞ্চান্ন। এ বড় ব্যবসায়ী কি অবস্থা, কোনটা বেচছেন ভাই? কি এটাও কিনছেন? কত এটা?
ভাই আমি ওই আটচল্লিশ হাজার দিচ্ছি।
আটচল্লিশ দিছেন। আচ্ছা আচ্ছা।
এটা মানে এটা এটা বলে পঞ্চাশ।
দর্শক এ পাশেও দেখেন কিছু হচ্ছে বাছুর কিনে রাখছে, দেশি বাছুর আর কি। ভাইগুলো কি আপনারা কিনছেন? ওই যে ওই যে গাভী বাছুরটা, এটা কত নিছে ভাই? হ্যাঁ তেত্রিশ। এগুলা কি সব আপনার বাছুর? আচ্ছা আচ্ছা। এটা কত পড়ছে? এই চারটা, চারটা একসাথে কত দিয়ে নিছেন?
একসাথে
একশো বিশ করে, তিরিশ করে। ষাঁড় বাচ্চা তিরিশ করে তাহলে একশো বিশ হয়। আর এটা বত্রিশ, এটা হচ্ছে বত্রিশ। একেবারে পিওর দেশি বাচ্চা, মিশানি হাট থেকে কিনে নিলেন আর কি। কতদিন নিলেন ভাই?
এটা বিক্রি করতে মানছি ভাইয়া, যে
ও বিক্রি করতে আনছেন? তা হাটে না নিয়ে এখানে গাছের নিচে বসে রে।
আগে অনেকক্ষণ ছিলাম, এখন লই আসি। আর বেশি জোয়া আশি কয়, আর
কত দাম পাইছেন জোড়াটা? আপনি কত বলে দিছেন?
আমি নব্বই করে দিছি।
দর্শক জোড়াটা হচ্ছে বিক্রির জন্য আনছে মিশানি হাটে, বাট আশি দাম পাইছে, নব্বই হলে আর কি বেচা বিক্রি হবে আর কি।